লন্ডন বাংলা প্রেস ক্লাব ও ইস্টহ্যান্ডস চ্যারিটির যৌথ উদ্যোগে এবং বিবিসির আর্থিক অনুদানে ফ্রি স্টাডি সাপোর্ট প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে। গত 16 মে শুক্রবার 26 সপ্তাহ ব্যাপী শুরু হওয়া প্রেস ক্লাবের সদস্যদের সন্তানরা সহ টাওয়ার হ্যামলেটসের স্কুল পড়ুয়া শিশুরা এতে অংশগ্রহণ করেন। কোর্সের উদ্বোধন উপলক্ষে শুক্রবার বিকেলে প্রেস ক্লাব কার্যালয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ক্লাব সভাপতি মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে ও জেনারেল সেক্রেটারি তাইসির মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে কোর্স সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন ইস্ট হ্যান্ড চ্যারিটির চেয়ারম্যান নবাব উদ্দিন। এ সময় বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন লন্ডন বাংলা প্রেস ক্লাব সাবেক সভাপতি Mohammad Emad Uddin, event and facilities secretary Rupi Amin O east hand চ্যারিটির CEO Asam Masum, chief adviser Abdul Mumin Carol, trustee Bablul Haque সহ অন্যান্য কর্মকর্তা এবং শিশুদের অভিভাবকবৃন্দ। এছাড়াও বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
যৌথভাবে যে আয়োজনটা করেছি আফটার স্টাডি সাপোর্ট, এবং এখানে কোয়ালিফাইড টিচার থাকবেন, প্রফেশনাল টিচার, এবং একই সাথে আমাদের ক্লাবের ভলেন্টিয়ার হিসেবে রুপি আপা থাকতেছেন এবং বেশিরভাগই প্রেস ক্লাবের মেম্বাররা তাদের সন্তানদের দিচ্ছে। সে কারণে আমরা প্রেস ক্লাব হিসেবে আরেকটু আনন্দিত।
চ্যারিটি এবং প্রেস ক্লাব যৌথ উদ্যোগে আমরা আফটার স্কুল সেশন রান করতেছি লোকাল বাচ্চাদের জন্য এবং এইটার আর্থিক সহযোগিতা দিয়েছেন বিবিসি চিলড্রেন ইন নিডস এবং আমি আশা করি স্থানীয় প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন আফটার স্কুল ক্লাবে। ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আমাদেরকে সুযোগ করে দেওয়ার জন্য। এটি 26 সপ্তাহের একটি কোর্স। এই কোর্সে মোস্ট অফ the participant হচ্ছে আমাদের প্রেস ক্লাবের সদস্যদের সন্তান। আমরা আশা করছি এই 26 সপ্তাহে যারা লেখাপড়ায় বিভিন্নভাবে পিছিয়ে পড়েছেন তারা উপকৃত হবেন এবং আমি আবারও ধন্যবাদ জানাই আমাদের নবাব ভাইকে আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য।
ক্লাবের এই উদ্যোগ প্রতি Friday বিকেল 5:30 থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত চলবে।
I just want to say thank you to you guys for coming after school session. I hope this is the first step.
এখানে homework সহ বিভিন্ন খেলাধুলার আয়োজন রয়েছে।
You may not enjoy the first step. We may not have enough board. We may not have enough pens.
আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে এখানে নিয়ে আসতে পারেন, বিশেষ করে আপনারা যারা tower হ্যামলেটসে বসবাস করেন।
We may not have enough chairs and tables. So I want to give you assurance. I have already told your parents that